ওইখানে অবস্থান করেছেন এবং আমাদের যেহেতু একটি ধারণা তিনজন একসঙ্গে একই বিছানায় শুয়ে নিহত হয়েছেন যে তাহলে নিশ্চয়ই বিষক্রিয়া হতে পারে বিষক্রিয়ার কোনো ঘটনা হতে পারে বা বিষ প্রয়োগ করে খাবারে বিষ মিশিয়ে তাদেরকে মারা মারা হতে পারে এই এই জন্য আমাদের সন্দেহ মেয়ের প্রতি মেয়ের জামার প্রতি বেশি থাকলো আমরা তাদেরকেও অর্থাৎ সৎ শাশুড়ি দেবর ননদ যারা আছেন ওনাদের প্রতিও আমরা নজরদারি রাখলাম ওইদিকে একটি টিম কাজ করতে থাকলো পাশাপাশি আমরা এই যে মেয়ে এবং মেয়ের জামার প্রতি আমরা আরও তীক্ষ্ণ নজর রাখতে থাকলাম তাদের আচার আচরণ তাদের চলাফেরা তাদের প্রিভিয়াস রেকর্ডগুলি আমরা গ্রাজুয়ালি কালেকশন করতে থাকলাম একটি পর্যায়ে আমরা মেয়ের সঙ্গে কথা বলি মেয়ের সঙ্গে কথা বলার পরে আমার একটি ধারণা হলো যে সম্ভবত মেয়ের ইনভলভমেন্ট নেই মানে আমরা আধা ঘন্টা মেয়ের সঙ্গে কথা বলি এক ঘন্টা কথা বলি ইন্টারোগট করি প্রাথমিক যে প্রাথমিক যে ধারণা হয় আমাদের যে মেয়ে হয়তো বিষয়টি জানেন না তার নিজের মা এবং আপন দুই ভাই আমার কাছে মনে হলো যে মেয়ে সম্ভবত কোনো কিছু জানেন না বা মেয়ের অগোসরের কিছু হতে পারে তাহলে আমাদের সন্দেহ কিন্তু এখন থেকে যাচ্ছে শুধু তার স্বামী অর্থাৎ এই ভিকটিমের জামার জামার প্রতি তো এই ভিকটিমকে আমরা নজরদারিতে রাখলাম তার পিসিপিআ নিলাম পেছনের রেকর্ড নিলাম আমরা কিছুটা জানতে পারলাম যে সে একটু ওই উচ্শৃঙ্খল জীবনযাপন করে ওরকম সংসারই ছেলে না একটু মাদক মাদকশক্তির এক ধরনের টেন্ডেন্সি ছিল এই তথ্যগুলো আমরা সংগ্রহ করলাম আরও পেছনে কিছু তথ্য সংগ্রহ করলাম এবং আমরা একটি মানে চাঞ্চল্যকর তথ্য পেলাম যে এই ছেলে তার অর্থাৎ রবিন যিনি আমাদের সন্দিগ্ধ আসামি যাকে আমরা গ্রেপ্তার করেছি এই রবিন তার স্ত্রীকে নিয়ে রাত নটার সময় ঠিকই বের হয়েছিলেন বের হয়ে তার নিজের বাড়িতে গিয়েছেন তার স্ত্রীর সঙ্গে তার নিজের বাড়িতে শুয়ে ঘুমিয়ে ঘুমানোর অভিনয় করেছেন এবং স্ত্রী যখন তার বাচ্চা নিয়ে এই এদের দুইজনের এই দম্পতির ছয় মাস বয়সের একটি মেয়ে সন্তান আছে তো এই বাচ্চা যখন মা ঘুমিয়ে পড়েছেন তখন রবিন আবার বের হয়েছেন ঘর থেকে বের হয়ে তার দুজন বন্ধুকে ফোন দিছে মোটর জন্য এবং সাইকেলের জন্য তো মোটর সাইকেলের জন্য ফোন দিয়েছেন যাকে রাতের বেলা দশটা এগারোটার দিকে এগারোটার দিকে উনি রেসপন্স করেননি মোটর সাইকেল দিতে রাজি হননি সাইকেলের জন্য ফোন করেছেন উনি সাইকেলও দিতে রাজি হননি পরবর্তীতে উনি আবার পায়ে হেঁটে যেহেতু রাত গভীর হয়ে গেছে কোনো ইয়ে ভ্যান বা রিক্সা এরকম কিছু না পাওয়ার কারণে পায়ে হেঁটে উনি আবারই তার শ্বশুর বাড়িতে আসছেন এবং সে যেহেতু এই বাড়িতেই থাকতেন তার ওই সেকেন্ড অপশন যেটা টিন সরিয়ে ঘরে প্রবেশ করার যে দরজা এই দরজা দিয়ে উনি রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে এই বাসায় প্রবেশ করেছেন প্রবেশ করবার পরে তার যে শ্যালক ছিলেন বড়ো শ্যালক উনি একটা খাটে ঘুমাতেন আর শাশুড়ি আর ছোট শ্যালক আর একটা খাটে ঘুমাতেন তো বড়ো শ্যালককে উনি বুকের উপরে চড়ে বসে মানে শক্ত করে ধরে বালিশ চাপা দিয়ে মতে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে হত্যা করবার পরে যখন সে নিশ্চিত হয় যে মারা গিয়েছে শামীম শামীম মানে ভিক্টিম শামীম যখন মারা গিয়েছে এই বিষয়টি যখন নিশ্চিত হয় নিশ্চিত হওয়ার পরে ওনার শাশুড়ি রবিনের শাশুড়ি খুব অসুস্থ ছিলেন তার স্বামী মারা যাবার কারণে উনি অনেক সিখ হয়ে পড়েন মেন্টালি ডিস্টার্ব হন এবং ফিজিক্যালি অনেক উইক ছিলেন ওনার মানে শারীরিক দুর্বলতা সবারই জানা ছিল তো রবিন সন্দিগ্ধ আসামি রবিন তার বড় শ্যালককে হত্যা করবার পরে হত্যা নিশ্চিত করবার পরে উনি তার শাশুড়ির কাছে এসে যথারীতি শাশুড়িকেও ওই বালিশ চাপা দিয়ে শক্ত করে ধরে তার তার শরীরের উপরে চড়ে বসে শক্ত করে ধরে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করেন হত্যা করার পরে থার্ড তার ছোটো শ্যালক যার বয়স ছয় থেকে সাত বছর তাকে হত্যা করেন এই তিনটি হত্যা নিশ্চিত করে উনি ভোরের দিকে অনেক রাত হয়ে যায় ভোরের দিকে উনি যথারীতি তার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েন কেউ জানতে পারে না তার স্ত্রীও জানতে পারে না অন্য কেউ জানতে পারে না তার কোনো পার্টনার ছিল না আমাদের প্রথম দিকে একটি সন্দেহ ছিল যে তাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করি যে তার একার পক্ষে একই ঘরে তিনজনকে ভিকটিমাইজ করা তিনজনকে হত্যা করা এটা একটি টাফ জব ডিফিকাল্ট জব তো আমরা আমরা মনে করেছিলাম যে হয়তো তার কোনো মানে অ্যাসোসিয়েট ছিল সঙ্গী ছিল অথবা পরিবারের যারা ওই যে এই ভিকটিম এবং ভিকটিমের ছেলে মেয়েদের সঙ্গে শত্রুতা করতো তাদের কোনো যোগ মানে তাদের কোনো ইয়ে থাকতে পারে মানে সহযোগিতা থাকতে পারে তাদের মানে এই এর সঙ্গে সম্পৃক্ত থাকতে পারে আমরা এই আঙ্গিকে তাকে অনেক অনেক সময় নিয়েছি অনেক জিজ্ঞাসাবাদ করেছি কিন্তু সে অকপটে স্বীকার করেছে যে না আর কেউ ছিল না আমি একাই প্রবেশ করেছি একাই কাজটি করেছি যখন আমি তাকে জিজ্ঞেস করেছি যে তোমার একার পক্ষে তো ওই যে সতেরো বছর বয়সের যে শ্যালক শামীম তাকে তো হত্যা করা কঠিন কারণ তারও তো শারীরিক গঠন বেশ লম্বা এবং শক্তি সামর্থ্য আছে তো তখন সে উত্তর দেয় এবং জানায় যে সে অনেক চেষ্টা করেছে আমাকে প্রোটেক্ট করবার জেগে গিয়েছিল কিন্তু আমি তাকে পা দিয়ে বুকের উপর চড়ে পা দিয়ে এমনভাবে চেপে ধরেছিলাম তার আর ওঠার কোনো শক্তি ছিল না এবং আমি যেহেতু বালিশ দিয়ে তার মুখে চাপা দিয়েছিলাম সে শব্দ করেছে কিন্তু শব্দটি আর বাইরে তার মা বা অন্য কেউ শুনতে পারেনি তো এইভাবে সে হত্যা নিশ্চিত করে পরবর্তীতে সে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ে আমাদের যে সন্দেহ ছিল সেই সন্দেহটাই মানে পরবর্তীতে আমরা মানে প্রমাণ পেলাম যে এই তার জামাই রবিন এই হত্যাকাণ্ড মানে তিনটি হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তাকে আমরা হত্যাকাণ্ডের যখন মোটিভ বা কারণ জানতে চাইলাম তার কাছ থেকে তখন সে বলল যে আমার শ্যালক আমি যখন এই বাড়িতে থাকতাম মানে দুই মাস আগেও তো এই বাড়িতেই থাকতো তার স্ত্রীকে নিয়ে আমার শ্যালক আমার সঙ্গে মিসবিহেভ করতো আমাকে অসম্মান করে কথা বলতো আমি দোকান মানে অর্থাৎ এই দোকান যেটা হচ্ছে আপনার ডেকোরেশনের দোকান যে ডেকোরেট হুম আমার গাড়ি কই তার এই ওই আমাদের আমাদের